আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি পাকা আমের পোয়া পিঠা বা তেলের পিঠা। যে যেই নামে ডাকুক না কেন স্বাদ কিন্তু একটাই, তাই না? তাহলে চলুন দেখি এই পোয়া পিঠার মূল প্রস্তুত প্রণালী দেখে নিই। সবার প্রথম এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো, হাফ কাপ পরিমাণ নিয়েছি চিনি। চিনিটা আমরা বুঝে ইউজ করবো আমে কতটুকু মিষ্টি আছে। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিই, একদম অল্প পরিমাণ দিয়ে দেব লবণ। যারা পছন্দ না করেন মিষ্টি খাবারে লবণটা স্কিপ করে যেতে পারেন। কালো জিরা দিয়ে দিয়েছি আমি আমার পছন্দ মতো হাফ টেবিল চামচ পরিমাণ। কালো জিরা আমার ভীষণ পছন্দ, আপনারা পছন্দ না করলে এটা স্কিপ করে যেতে পারেন। এরপর এখানে আমের পিউরি দিয়ে দিয়েছি 1.5 কাপ পরিমাণ দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আসলে পরিমাপটা মেইন বিষয় না, এখানে মূল বিষয় হচ্ছে আমরা যে পিঠার ব্যাটারটা তৈরি করব সেই ব্যাটারটা কীরকম পারফেক্টভাবে হয়েছে কিনা সেটাই। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে নর্মাল পানি দিয়ে দিচ্ছি। আমরা অবশ্যই চেষ্টা করব নর্মাল পানি দিতে, শুধু আমের পিউরিটা দিয়ে কিন্তু পিঠাগুলো ফুলকো হবে না, তাই আমরা অল্প অল্প করে পানিও দিতে চেষ্টা করব। পানিটা চাইলে আপনারা স্কিপ করে এখানে লিকুইড দুধটা দিয়ে দিতে পারেন। এখন এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা বা আটা দিলেও চলবে। আর এখানে দিয়ে দিয়েছি আবারও হাফ কাপ পরিমাণ আমের পিউরি। আর পানিটা অবশ্যই একটু একটু অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমরা পিঠার জন্য যে ব্যাটারটা তৈরি করব সেই কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে সেটাই হচ্ছে মূল বিষয়। আমরা আসলে কতটুকু পিঠা তৈরি করব সেটা আমরা আমাদের পছন্দ মতো নিতে পারি। হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি যে আমাদের পিঠার ব্যাটারটার কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হয়েছে। দেখুন, এরকম করে তৈরি করে নেব, তাহলে পারফেক্ট পিঠা তৈরি হয়ে যাবে। এরপর চুলাতে একটা ছোট লোহার কড়াই দিয়ে দিয়েছি। অবশ্য আমরা চেষ্টা করব গর্তযুক্ত কড়াই ইউজ করতে। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপর যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে আমি চামচের সাহায্যে এক বিন্দু পরিমাণ গরম তেলে গরম হয়েছে কিনা তেলটা সেটাই চেক করে নিয়েছি। অবশ্য আমরা চেক করে নিতে চেষ্টা করব। আর চামচের সাহায্যে আমি এখানে পিঠার যে ব্যাটারটা তৈরি করেছি সেই ব্যাটারটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর একটা খুন্তির সাহায্যে তেলটা একটু গায়ে একটু ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
এই পর্যায়ে চুলার আগুনটা আমরা মিডিয়াম লো ফ্লেমে রাখার চেষ্টা করব, তা না হলে কিন্তু উপরে একটা বাজে কালার চলে আসবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই আমরা চুলার আগুনটা কমিয়ে রাখবো। আর অবশ্যই তেলটা পারফেক্টভাবে ভালোভাবে গরম করে নিতে হবে, তবেই কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে পারফেক্টভাবে হবে। তো আমি দেখতে পাচ্ছেন একে একে আমি পিঠাগুলো ভেজে ভেজে উঠিয়ে নিচ্ছি, আবার একটু উল্টিয়ে দিচ্ছি কয়েক সেকেন্ড পর। এখানে 30 সেকেন্ডের মতো সময় ঢেলে তারপর 30 সেকেন্ড পর আমি উল্টিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন উলট পালট করে একে একে আমি সমস্ত পিঠাগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলো যখন ভাজছিলাম এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল। তো দেখুন ফাইনাল লুকটা, আমি সমস্ত পিঠাগুলো একে একে ভেজে উঠিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা এরোমা বেরোচ্ছিল, পাকা আমের সমন্বয়ে এত সুন্দর একটা স্মেল আর কালো জিরা খুব ভালো লেগেছিল। তো এখনও পর্যন্ত যারা এই সুস্বাদু খাবারটা থেকে বঞ্চিত আছেন, এখনও তৈরি করেননি, একবার হলো তৈরি করবেন, খুবই সুস্বাদু হয়, খুবই হেলদি একটা রেসিপি। আমরা বিকেলের নাস্তায় রাখতে পারি, সকালের নাস্তায়ও রাখতে পারি। বাচ্চারা তো ভীষণ মজা পেয়েছিল, আমি ভেজেছি আর বাচ্চারা কিন্তু একে একে পিঠাগুলো খেয়ে নিচ্ছিল গরম গরম। আশা করি পিঠা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটাতে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর নতুন বন্ধুরা দয়া করে আপনারা আমার কমিউনিটিতে লেটার রেখে যাবেন, তাহলে আপনাদেরকে বের করতে খুবই সহজ হয়। এখন একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কি পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে, একদমই পারফেক্টভাবে পিঠাগুলো হয়েছিল। আশা করি ভালো লেগেছে। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।